এই যে ভাইজান, কি অবস্থা? চাকরি পাইলেন না এখনো লাইনে আছেন? এইবার কিন্তু ফাইনাল চান্স ভাইজান। Achievement Job Programme 2025 আইসে এক্কেবারে গ্যারাগ্যারি কইরা। চাকরি চান, কিন্তু বই নিয়া পড়েন একদিন আর গেছে 3 দিন। এইবার আর ভাই ওইভাবে হইব না। আমরা আনছি একখান বাম্পার কোর্স, 150টা লাইভ ক্লাস, প্রতিটা 2 ঘন্টার রেকর্ডেড সহ। প্রতিটা ক্লাসের শুরুতেই আছে 20 নম্বরের টেস্ট, মানে রোজ রিভিশন, রোজ অ্যাকশন। 15টা 50 নম্বরের সাবজেক্ট টেস্ট, 6টা 100 নম্বরের পূর্ণাঙ্গ সাবজেক্ট টেস্ট, 10টা real model test. Exam hall মনে হইব ভাই। আর কি চান? ঘরে বইসা চাকরির জাহাজে চইরা পড়েন। ভাই, স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু প্রস্তুতি লাগে শুধু প্ল্যান আর রিভিশন। আমাদের এই কোর্সে আছে ইংরেজি তিনটি লেকচার শিট, বাংলাদেশ বিষয়াবলীর উপর দুইটি লেকচার শিট, বাংলা ভাষা ও সাহিত্যের উপর তিনটি লেকচার শিট, আন্তর্জাতিক ও ভূগোলের উপর দুইটি লেকচার শিট, গাণিতিক যুক্তির উপর তিনটি লেকচার শিট, বিজ্ঞান, কম্পিউটার ও আইসিটির উপর একটি লেকচার শিট। সব নিমিষেই ফুল কভার হইব। আর আছে একটি মাসিক বুলেটিন, যা আপনার প্রস্তুতিকে আরো তীক্ষ্ণ করবে। এছাড়াও আছে একটি কোর্স প্ল্যান, যাতে সব উল্লেখিত বিষয় বিস্তারিতভাবে থাকবে। দাম আছিল 2000 টাকা, এখন অফারে মাত্র 1500 টাকা, তাও আবার হোম ডেলিভারি। অর্ডার করেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে, আর চাইলে অফিসে আইসা লাইভে লইয়া যান ভাই। Achievement Job Programme ভাইজান, এইটা হলো স্বপ্নের চাকরির ফার্স্ট ট্র্যাকে ঢুকার গেট। তৈরি তো? তাহলে আর দেরি কেন? আজকেই জয়েন করেন আর বলেন, এবার চাকরি নিয়ে নো টেনশন।